সম্মানিত উপস্থিতি, আমরা আজকে মানব সেবার কথা বলি। সমস্ত মানব সেবা ঠিক আছে, কিন্তু সবচেয়ে বড় মানব সেবা হচ্ছে মানুষদেরকে মানুষের গোলামি থেকে বের করে আল্লাহর গোলামির দিকে ফিরিয়ে দেওয়া। দীর্ঘ সতেরোটা বছর বাংলার প্রত্যেকটা মানুষকে মানুষে মানুষের গোলামি গোলামে পরিণত করেছিল। আমাদের দাওয়াত হচ্ছে এই পুরো জনপদকে মানুষের গোলামি থেকে বের করে আল্লাহর গোলামির দীক্ষা পৌঁছিয়ে দেওয়া মানুষের কর্ণকুহরে। এটাই সবচেয়ে বড় মানব সেবা। আমি আবার বলছি, আমরা সেবা করি, সবচেয়ে বড় মানব সেবা হচ্ছে মানুষকে মানুষের গোলামি থেকে বের করে আল্লাহর গোলামির দাওয়াত দিয়ে দেওয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন যে আমি প্রত্যেকটা নবীকে এই দাওয়াত দিয়ে পাঠিয়েছি, আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা সবাই আল্লাহর ইবাদত করবে এবং মানব রচিত কোনো মতবাদ তাগুদের সাথে সম্পর্ক ছিন্ন করবে। এটাই দাওয়াত। আমাদেরকে এই দাওয়াতটা সবাই কর্ণকুহরে পৌঁছে দিতে হবে, যাতে কোন কোনো মানুষ আর মানুষকে মানুষের গোলামে পরিণত করতে না পারে। আমরা দেখেন, এই পৃথিবীর কোনো পশু পাখি, কোনো প্রাণী আরেকটা প্রাণীর গোলামি করে না। মনুষ্যত্বের সবচেয়ে বড় বিপর্যয়, সবচেয়ে বড় অপমান হচ্ছে একটা মানুষ হয়ে আরেকটা মানুষের গোলামি করা। মনুষ্যত্বের সবচেয়ে বড় অপমান হচ্ছে একটা মানুষ হয়ে আরেকটা মানুষের তো এই মতবাদের দিকে মানুষকে আহ্বান করা। মনুষ্যত্বের সবচেয়ে বড় অপমান হচ্ছে একটা মানুষ হয়ে আরেকটা তার মতো আরেকটা ব্যক্তি মতবাদ পৃথিবীতে এস্টাবলিশ করার জন্য চেষ্টা করা। আমাদের দাওয়াত হবে প্রত্যেকটা মানুষকে মানুষের গোলামি ত্যাগ করে আল্লাহর গোলামির দিকে ফিরিয়ে দেওয়ার দাওয়াত দেওয়া, এবং আমাদের প্রত্যেককে ইসলামের এক একজন সৈনিক হয়ে সত্যের বাস্তব সাক্ষ্য হয়ে আমাদেরকে দাওয়াত পৌঁছিয়ে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে আবারও বলছি, এতদিন আমাদেরকে কেউ চিনত না, এখন জামাত এবং শিবিরের সকল কর্মীকে সবাই চেনে। সমাজের হাজারো চোখ আমাদের বলা প্রতিটি কথা, আমাদের চলার প্রতিটি কদম, আমাদের চোখের প্রতিটি চাহনি পর্যবেক্ষণ করছে, পর্যালোচনা করছে। আমাদের এই মুহূর্তে আমাদের বলা প্রতিটি বুলি, পায়ের প্রতিটি কদম, হাতের প্রতিটি স্পর্শ, চোখের প্রতিটি চাহনি হিসাব নিকাশ করে ফেলতে হবে। এই বাংলাদেশে মানুষ এতদিন জামাত সম্পর্কে যেটা জানতো, এবং আমরা দাওয়াতের মাধ্যমে জামাত এবং শিবির সম্পর্কে মানুষদেরকে যে দাওয়াত দিয়েছি, সেটা যাতে আমাদের চলা বলা কথায় মানুষ যাতে বাস্তবে দেখতে পারে ইনশাআল্লাহ।